সময় নষ্ট বন্ধ করো, এখনই শুরু করার সময়। তুমি কি জানো, প্রতিদিন আমরা নিজের অজান্তেই সময়কে হারিয়ে ফেলছি। প্রতিদিন আমরা বলছি, কাল থেকে শুরু করব, আরেকটু প্রস্তুত হই, সময় হলে করব। কিন্তু এই কাল, এই সঠিক সময়, এই জিনিসগুলো কখনই আসে না। এসে যদি থাকেও, তুমি কি প্রস্তুত ছিলে? সময় হচ্ছে পৃথিবীর সবচেয়ে দামি সম্পদ। আর সবচেয়ে বড় সত্য হল, সময় কারো জন্য অপেক্ষা করে না। তুমি চাইলেও না চাইলেও, আজ যেটা তুমি পিছিয়ে দিলে, ভবিষ্যতে তার জন্য তোমাকে মূল্য দিতে হবে। সময় দিয়ে, আফসোস দিয়ে, ব্যর্থতা দিয়ে। ভাবো, আজ তুমি যদি 1% চেষ্টা করতে, আগামী 30 দিনে তুমি 30% এগিয়ে যেতে পারতে। আজ তুমি যদি এক পৃষ্ঠা পড়তে, এক বছরে 365টা পৃষ্ঠা শেষ হতে পারত। তুমি যদি আজই শুরু করতে, তাহলে আগামী বছর এই সময় তুমি এক অন্য মানুষ হতে পারতে। কিন্তু না, তুমি অপেক্ষা করছ একটা জাদুকরী পারফেক্ট সময় এর জন্য, যেটা কখনো আসবে না। তুমি কি জানো, তোমার সবচেয়ে বড় প্রতিপক্ষ তোমার অলসতা নয়, তোমার ভয় নয়, তোমার প্রতিযোগী নয়। তোমার সবচেয়ে বড় শত্রু হচ্ছে সময় নষ্ট করার অভ্যাস। একটা একটা করে দিন যায়, তুমি দেখতেই পারো না কখন মাস কেটে গেল, কখন বছর শেষ হয়ে গেল। অবশেষে তুমি কেবল একটা কথাই বলো, ইস, যদি সময়টা ঠিকভাবে ব্যবহার করতাম। আজ তুমি যে সময়টুকু ফেসবুক বা ইউটিউবে স্ক্রল করে নষ্ট করছো, সেই সময়টুকু দিয়েই তুমি একটা স্কিল শিখতে পারতে, একটা বিজনেস শুরু করতে পারতে, নিজেকে বদলে ফেলতে পারতে। তুমি যদি আজ নিজেকে বলো, না, আজকে আমি শুরু করব, তবে আজকের দিনটাই হতে পারে তোমার জীবনের টার্নিং পয়েন্ট। তাই আজ থেকেই শুরু করো। ভয় পেয়েও করো, জানো না তাও করো, সময় কম তাও করো, ব্যর্থ হবে তাও করো। কেননা শুরু না করলে তুমি জানতেই পারবে না তুমি কতটা পারতে। শেষ কথা, তুমি যদি আজও সময় নষ্ট করো, তাহলে আগামীকালও থাকবে একই জায়গায়, একই আফসোসে, একই কথায়, আরও আগে শুরু করলে ভালো হতো। তাই আর দেরি নয়, এখনই শুরু করো, কারণ পরে আর কখনোই হবে না, আর এখনই তোমার কাছে আছে।